বিজেপির ব্লক অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। পুলিশ কর্মীদের সাথে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে ব্লক অফিসে ঢুকে যাওয়ার চেষ্টা বিজেপি নেতা কর্মীদের। আর এমন পরিস্থিতিতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে। বাঁধ ভেঙে ভাসছে ভূতনি। বন্যা কবলিত এলাকার মানুষ ত্রাণ পাচ্ছে না, ত্রাণের নামে দলবাজি করবার অভিযোগ উঠছে। বেছে বেছে ত্রাণ দেওয়া হচ্ছে, চরম দুর্ভোগের মধ্যে অবহেলায় ফেলে রাখা হয়েছে দুর্গতদের। এমনই অভিযোগকে সামনে রেখে মানিকচক বিধানসভা বিজেপি নেতৃত্বের তরফে অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার দুপুরে মানিকচক এলাকা জুড়ে মিছিল করার পর ব্লক অফিসের সামনে আসে কয়েকশো বিজেপি নেতাকর্মী। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের সাথে যথারীতি ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি নেতা কর্মীদের। পুলিশের লাগানো ব্যারিকেড তুলে ফেলে ভেতরে ঢুকে যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হতে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিশাল পুলিশ বাহিনীর হস্তক্ষেপে বিজেপি নেতা কর্মীদের মূল গেটের সামনে আটকে দেওয়া হয়। এদিনের বিজেপির কর্মসূচির নেতৃত্বে ছিলেন সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি, সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল ছাড়াও বিজেপির বিভিন্ন মণ্ডল কমিটির নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধি সহ কয়েকশো নেতা কর্মী। এ বিষয়ে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল জানান,
পশ্চিমবাংলায় বন্ধ হয়েছে, ভাঙন শিল্প চালু হয়েছে। আর এটা চালু হওয়ার একমাত্র কারণ এই সরকারের উদ্দেশ্য হয়েছে লুট করা, আত্মসাৎ করা। ভূতনিকে বারবার আপনারা দেখেছেন, এর আগেও ভাসিয়েছে, ডুবিয়েছে পরিকল্পনাবিহীন কাজের জন্য, ম্যানমেড বন্যা। এবারও এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খেয়ে নিয়ে ভূতনিকে ডুবিয়ে দেওয়া হলো। অসহায় দুর্দশাগ্রস্ত মানুষের কথা ভাবলো না। প্রচুর ত্রিপাল ত্রাণ যাচ্ছে, পুরো আত্মসাৎ করা হচ্ছে সেখানে, কিন্তু সাধারণ মানুষ, অসহায় মানুষ ভূতনির পাচ্ছে না, সাধারণ মানুষ পাচ্ছে না। কোথায় পাচ্ছে? এরা চায় বন্যা হোক, এরা চায় ভাঙন হোক তৃণমূলরা। কেন? প্রশাসনও চাইছে সেচ দপ্তর। কেন? যে এইখান থেকে প্রচুর টাকা আত্মসাৎ করতে পারবে, লুট করতে পারবে, ত্রাণ লুট করতে পারবে। মানিকচক ব্লকের তৃণমূল বিধায়ক থেকে শুরু করে এইখানকার তৃণমূলের এবং তৃণমূল নেতারা বন্যা চাই। কেন বলুন তো? প্রচুর ত্রিপাল ত্রাণ ওদের বাড়ি বাড়ি ঢুকে। ভূতনির সাধারণ মানুষের কথা এরা ভাবে না, সবাই যেন। আর সঙ্গে টাকা, বালির বালির বস্তা বাদ দিয়ে আত্মসাৎ করে চার কোটি পঁচপান্ন আপনারা দেখেছেন, টু পয়েন্ট ফোর কিলোমিটার বাঁধ তৈরি করেছে কালুটনটোলা পশ্চিম রতনপুরে, আগামীকাল ভেঙে গেছে সেটাও, জল বাড়লে সেখানে জল ঢুকবে, সেই টাকাটাও আত্মসাৎ করেছে। শুনেছি প্রশাসনের কাছেই তিন বছরে পাঁচশো কোটি টাকা ভূতনির জন্য ত্রাণ আর বাঁধের জন্য খরচ করা হয়েছে। কোথায় গেল অত টাকা? পুরোটাই আত্মসাৎ করেছে সেচ দপ্তর, এখানকার বিধায়ক, এখানকার শেষ চোর মমতার দল। চোর মমতা তো দায়ী আছে এর জন্য।
এ বিষয়ে তৃণমূল নেতা শুভময় বসু জানান,
ওটা ভুলার এবং মহানন্দা ইয়ে গঙ্গা যে নদীর বাঁধ, যে নদীর বাঁধ রাজ্য সরকার নিজেদের খরচে করার চেষ্টা করছে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, যেহেতু এগুলো জাতীয় নদী, কেন্দ্রেরও দায়িত্ব থাকে, কেন্দ্র হাত গুটিয়ে বসে আছে, তা সত্ত্বেও আমাদের সরকার চেষ্টা করছে মানুষকে রিলিফ দেওয়ার। সেই রিলিফ আমরা নেওয়ার, মানুষকে দেওয়ার চেষ্টা করছি। সেখানকার বিডিওরা এবং সেচ দপ্তর খুব জরুরি ভিত্তিতে কাজ করছে এবং তাদেরকে বিভিন্ন স্কুল, বিভিন্ন জায়গায়, সরকারি জায়গায় তাদেরকে পলিথিন থেকে শুরু করে ত্রাণ থেকে শুরু করে তাদের সেই ব্যবস্থাগুলো করছে।
মালদা থেকে পবিত্র সরকারের প্রতিবেদন, news today.